নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কন্যা রাশির ভিডিও। আপনি কন্যার মানুষ হলে, আপনি কন্যা রাশির জাতক বা জাতিকা হলে দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সাল আপনাকে বা আপনাদেরকে কোন দিক থেকে কি রেজাল্ট দেবে, কি ফল হতে পারে, কিভাবে আমরা চলতে পারি, তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টাটা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই বন্ধুরা ডিসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন। তো চলুন শুরু করছি নতুন বছরের রাশিফল। নতুন আশা নিয়েই তো আমরা শুরু করি যে এবছরটা যা গেছে সামনের বছরটা ভালো হবে, সামনের বছরটাই আমি সব ভালো করব, এই আশা আমরা থাকি। তো সেখান থেকে দাঁড়িয়ে দেখুন বন্ধুরা, দু হাজার ছাব্বিশে কি যেতে পারে। ফার্স্টে বুঝতে হবে দু হাজার ছাব্বিশ সালটা সালটা কেমন। দু হাজার ছাব্বিশ টোটাল অ্যাড করলে আমরা পাচ্ছি এক। এক ইন্ডিকেট করে রবিকে, এক সংখ্যাটা নির্দেশ করে রবির সংখ্যা। তো বছরটা হচ্ছে রবির বছর। বর্তমান সময়ে মানে বছর যখন শুরু হচ্ছে, বৃহস্পতি আপনার রাশিচক্রে মিথুনে বক্রী হয়েছে, দশমভাবে মার্গী হয়ে যাবে। তাহলে দশম আর একাদশ মিলিয়ে বৃহস্পতি থাকছে। রাহু রাহু কেতু ছয় বারোতে অবস্থান করছে। অপরদিকে সপ্তমভাবে শনি, মানে মীন রাশিতে শনি। এবং বছর শুরুর সময় রবি, বুধ, শুক্র, মঙ্গল এই চার গ্রহ যোগ, চারটি গ্রহ বসে থাকছে ধনু রাশির ওপর আপনার ফোর্থ হাউসে। তো এই হচ্ছে গ্রহগত স্থিতি বা অবস্থান। তাহলে এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি যখন কন্যা রাশির মানুষ, কন্যা রাশির জাতক বা জাতিকা, আপনাকে কি ফল দেবে, আপনাকে কি ফল দিতে পারে? বন্ধুরা, আমি শুরু করছি, আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। দেখুন, প্রথমেই বলবো যে দশম একাদশে বৃহস্পতির যুক্তি যোগ থাকা, গুরু বা গুরুই কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাকে সফল বানাতে পারে। গুরু অ্যাকচুয়ালি স্টেবিলিটি দেয়, বৃহস্পতির প্রভাব আছে স্টেবিলিটি। তো আমি বলতে পারি যে আপনারা স্টেবল থাকবেন। যদিও বক্রী বৃহস্পতি, প্রচুর টেনশন থাকছে, প্রচুর চাপ থাকছে, মানসিক চাপ থাকছে, উদ্বেগ বা দুশ্চিন্তাও থাকবে, কিন্তু গুরু বৃহস্পতির প্রভাবে আপনারা স্টেবল হচ্ছেন। তো প্রথম কথা হচ্ছে যে আপনি যখন কন্যা রাশির মানুষ বা জাতক জাতিকা, আপনার যারা গুরু রয়েছেন, বক্রী বৃহস্পতি দিয়ে বছর শুরু হচ্ছে, আপনার গুরুজনদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো নয়। স্পেশালি মায়ের শরীর, মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের শরীর, মায়ের শরীরের জায়গা কিন্তু ভালো রকমভাবে উদ্বেগের দেখাচ্ছে, দুশ্চিন্তার দেখাচ্ছে। তাহলে কোনো না কোনোভাবে মায়ের শরীর নিয়ে কম বেশি ভোগান্তি, কিছু ক্ষেত্রে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা হতে পারেন, কিন্তু এই হেলথটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। বা বাবা বা মায়ের শরীর, বিশেষত মায়ের শরীর একটু লক্ষ্য রাখবেন। তবে ট্রিটমেন্টের দ্বারা ম্যানেজ হয়ে যাওয়ার কথা, ডাক্তারবাবুদের সাথে পরামর্শ করতে হবে, কিছু ক্ষেত্রে দরকার পড়লে আলোচনা করতে হবে, আশা করছি অসুবিধা হবে না। তবে আমার শরীর, নিজের শরীর স্বাস্থ্য এটা কিন্তু ভালো চলছে, মানে আমার শরীরের জায়গা বা আমি ফিজিক্যালি ফিট অ্যান্ড ফাইন রয়েছি, আমার স্বাস্থ্য ভালো চলছে। দু তিনটে ভাগ যদি দেখি, বড় অ্যাক্সিডেন্টের চান্স কম, যোগ কম, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে যদি কোনো, ধরুন আমি খুব ভুগছি, ভুগছিলাম, সার্জারি করানোর ব্যাপার রয়েছে বা অপারেশন ওটি করানোর ব্যাপার রয়েছে, আমার মনে হয় করাতে পারেন। যদি এরকম কোনো ব্যাপার থেকে থাকে বা জায়গাগুলো থেকে থাকে তাহলে করান, অসুবিধা হবে না, বরং ভালো রেজাল্ট পাবেন। ইভেন যারা প্রেগনেন্সির মধ্যে দিয়ে যাচ্ছেন, পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, দু হাজার ছাব্বিশকে টার্গেট নিচ্ছেন প্রেগনেন্সি নেওয়ার জন্য, তারা কম বেশি ভালো রেজাল্ট পাবেন। তাহলে প্রেগনেন্সি, গর্ভাবস্থা বা ইত্যাদির জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ ভালো হচ্ছে। যদি প্রেগনেন্সি চাই বা প্রেগনেন্সি নিতে চাই বা ডেলিভারির ব্যাপার রয়েছে, ভালো হচ্ছে। সবচেয়ে বড় কথা, এবছর আমি আপনাদেরকে বলবো বন্ধুরা যে আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা, আপনারা কিন্তু সন্তান সুখ পাচ্ছেন। সন্তানের প্রতিষ্ঠা হতে পারে, সন্তানের হেলথ হতে পারে। সন্তান, অনেকে থাকেন না বাচ্চা অসুস্থ বা হয়েছে অসুস্থ অবস্থায় একটু ভুগছে বা এটা থাকে, অনেক মানুষের থাকে। তো সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাটা কম বেশি ভালো হচ্ছে। ইভেন ধরুন ছেলে মেয়ে বড়, তারা চাকরি বাকরির পরীক্ষা দিচ্ছে বা পড়াশোনা করছে, চাকরির জন্য পড়াশোনা করছে, জায়গাগুলো কম বেশি পজিটিভ দিকে বা ভালোর দিকে নিয়ে যাচ্ছে কন্যার মানুষজনদের ক্ষেত্রে। তো বলবো বন্ধুরা, সন্তান সুখ আছে, সন্তান বা সন্তান সুখ আপনারা পাচ্ছেন, পাবেন। তো এটা প্লাস পয়েন্ট বা এটা ভীষণ মাত্রায় পজিটিভ পয়েন্ট। বন্ধুরা, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এবছরে আমি এক্সপেক্ট করছি ফাইন্যান্সিয়াল দিক কম বেশি স্টেবল হবে। অর্থের ব্যাপারটা অনেক কিছু দেখতে বুঝতে জানতে পারবেন, তো অর্থের ব্যাপারটা কম বেশি স্টেবল হচ্ছে, কিন্তু বিশাল যে অর্থনৈতিক চাপ, দেখুন আপনি যদি কোনো লোন করেন, ইএমআই করেন, বড় ইএমআই গুনতে হয় তো আলাদা ব্যাপার, কিন্তু এক্সপেক্টেড যে বড় ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা বড় ফাইন্যান্সিয়ালি প্রবলেম হওয়ার কথা নয়, এবং যেটুকু থাকবে, যেটুকু অর্থের অসুবিধা বা ক্রাইসিস রয়েছে না, সেগুলোকে হয়তো আপনারা প্রপার ওয়েতে ম্যানেজ করে নিতে পারছেন। দু তিনটে পার্ট যদি দেখি, এক হচ্ছে কোনো লাক্সারিয়াস ইনভেস্টমেন্ট, স্পেশালি বাড়ি, বাড়ি সংক্রান্ত ব্যাপার, জমি জায়গা, ভূমি, প্রপার্টি, ফ্ল্যাট, যারা এই ধরনের জায়গাগুলোর সঙ্গে যুক্ত হতে চাইছেন তারা কিন্তু পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। কেনাকাটির ব্যাপার থাকলে বা কোনো ইনভেস্টমেন্টের ব্যাপার থাকলে, কোনো ইনভেস্ট করার ব্যাপার থাকলে আমার মনে হয় আপনারা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন, পজিটিভ ফল পাবেন। এটা এক নম্বর কথা। অপরদিকে ধরুন আপনি কোনো বড় ইনভেস্ট করতে চাইছেন এবং যাদের টাকার টানাটানি কোনোদিন কমে না তারাও কিছুটা ভালো রেজাল্ট পাচ্ছেন। চতুর্থপতি, দ্বিতীয়পতি, নবমপতি চতুর্থ অবস্থান, দশমকে দৃষ্টি দেওয়া, কর্ম করে অর্থ উপার্জনের জায়গা, কাজ করে চাকরি বাকরি করে অর্থ প্রাপ্তি বা অর্থ উপার্জনের জায়গাটা বেশ ভালো হচ্ছে। তো অর্থনৈতিক স্থিরতা বা স্টেবিলিটি আশা করতেই পারি, আশা করব, এবং ফাইন্যান্সিয়াল গ্রোথ বা ডেভেলপমেন্ট অনেকটা ভালো হচ্ছে, এটা বলতে পারি। তবে বন্ধুরা, কোনো ধার দেনা, কাউকে ধার দেওয়া, কারো কাউকে হেল্প করতে যাওয়া, ধরুন কেউ প্রবলেমে রয়েছে, আমি টাকা দিলাম তাকে, এই ধরনের ব্যাপার স্যাপার থাকলে এটা একটু দেখে, কারণ এটা কিন্তু আপনাকে ভুগিয়ে দেবে আপনি কন্যার জাতক বা জাতিকা হলে, মানুষ হলে। তো এটা একটু দেখবেন। আমি বলতে পারি রবির বছর ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো হবে। এবং আপনি যখন কন্যার মানুষ, এবার দুটো টাইপের ট্যুর, এক হচ্ছে ফ্যামিলি ট্যুর, ধরুন পুরী, দীঘা, বৃন্দাবন, মথুরা, এই টাইপের ট্যুর, ফরেন ট্যুর, ইভেন যারা অনেকে থাকেন না যে বিয়ের পর একটু আউটিংয়ে যাচ্ছেন, এই যে ট্যুরগুলো ভালো হচ্ছে। ইভেন অফিসিয়াল ট্যুর বা অফিসের ট্যুর, সেটাও কিন্তু ভালো হতে পারে। তো যখন আমি কোনো ট্যুরের ব্যাপার রয়েছে এবং এবছর রবির বছর, দ্বাদশপতি রবি চতুর্থ থেকে দশমকে দৃষ্টি দিয়ে বছর শুরু করছে, তো যারা ফরেনে যাওয়ার টার্গেট করছেন, বিদেশের চেষ্টা করছেন, বিদেশের জন্য প্ল্যান পরিকল্পনা ভাবনা চিন্তা শুরু করেছেন, তারা কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট বা স্টেবল রেজাল্ট পাচ্ছেন। তো এই জায়গাটাকে নিয়ে সিরিয়াস থাকুন, সিরিয়াসলি দেখুন ব্যাপারটা ভালো হচ্ছে। ট্রাইটা, এগোনোটা, প্রসেসটা সেইভাবে করাটা বুদ্ধিমত্তার পরিচয় হবে। কিন্তু ট্যুর কখন হবে, চাকরি বা বিজনেস কেমন হতে পারে, ট্যুর তো হলো, চাকরি বা ব্যবসা কেমন হতে পারে? বন্ধুরা আমি বলবো দেখুন, বৃহস্পতি বক্রী থেকে দশমে আপনার বছর শুরু হচ্ছে, তো এক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু চাপ প্রচুর রয়েছে এবং কোনো না কোনোভাবে আপনার সিনিয়র লেভেল, হায়ার অথরিটিস, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এরা যে আপনাকে প্রপার মেন্টালি সাপোর্ট করছেন বা খুব ভালোভাবে আপনার পাশে এসে দাঁড়াচ্ছেন, দাঁড়াবেন, এটা কিন্তু বলা যাচ্ছে না। তাহলে কর্মক্ষেত্রে কিছু চাপ, কম বেশি চাপ এবং কিছু ক্ষেত্রে শত্রুতা, কাজের জায়গায়, ওয়ার্ক প্লেসে অ্যাম্বিয়েন্সটা প্রপার না পাওয়া, এক্স মানে এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। তাহলে আমাকে প্রথমত এটা বুঝতে হবে আমার সিনিয়র লেভেল থেকে গন্ডগোল হতে পারে, দায় বা দায়িত্ব বাড়তে পারে। আবার এটাও হতে পারে যে তোমাকে তো তিরিশ হাজার টাকা মাইনে দেওয়া হচ্ছে, তোমাকে এ এইগুলোর সাথে এগুলো করে দিতে হবে, এই জায়গাটা কিন্তু প্রবল। তো আপনি কন্যার মানুষ, আপনি কন্যা রাশির জাতক জাতিকা হলে এটা একটু দেখবেন এবং ইচ্ছা করে আপ দেখুন কিছু জায়গা খুব ভালো হচ্ছে, সেই কারণে জেলাসি কিন্তু থাকবে, কোনগুলো ভালো হবে সেটা বুঝবেন। চাকরি কি চলে যাবে? আমি চাকরি চলে যাওয়ার মতো জায়গা পাচ্ছি না, আপনি রিজাইন দিলেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু চাকরি চলে যাওয়ার জায়গা পাওয়া যাচ্ছে না। হতে পারে না যে আমার এই কোম্পানি পছন্দ না, আমি রিজাইন করছি, তো সেটা আলাদা ব্যাপার, আপনি যদি ছেড়ে দেন, কিন্তু তুমি রিজাইন দাও, তোমাকে আর কাল থেকে দরকার নেই, এই কথা বলবে না। দু নম্বর জায়গা হচ্ছে যে আপনি যে মানুষগুলোর জন্য কাজ করছেন, মানুষরা কি খুশি? ধরুন আপনি একজন টিচার, আপনি হয়তো ক্লাস সিক্সের অঙ্ক অঙ্ক পড়ান ওই স্কুলের বা ওই জায়গার স্টুডেন্টরা বা স্টুডেন্টদের পেরেন্টসরা, তারা খুশি যে আপনার পড়ানো নিয়ে, আপনার শিক্ষকতা নিয়ে, এটা কথা, এই জায়গাটা বুঝবেন। তো যারা পড়াশোনা করছে, মানে সরি পড়াশোনা বলছি, যারা চাকরি করছেন, যাদের জন্য চাকরি করছেন, ও ওই মানুষগুলো সাপোর্ট করছেন। এবার কথা হচ্ছে যে আপনি যখন চাকরিতে আছেন, কাজগুলো কি সত্যিই ভালো হচ্ছে? ইয়েস, কাজ ভালো হচ্ছে এবং যত দায়িত্ব যত চাপই থাক আপনি কাজ কমপ্লিট করতে পারবেন। কিছু ক্ষেত্রে ফ্রাস্ট্রেশন বাড়বে চাকরি নিয়ে, চাকরির জায়গা নিয়ে, কিন্তু কাজ অবশ্যই ভালো হচ্ছে বা ভালো হবে আর টার্গেট রিচ হয়ে যাবে এনিহাউ। কারণ পাবলিক সাপোর্ট রয়েছে, মানুষজন সাপোর্ট করছেন বা আউটসাইডার যারা তারা সাপোর্ট করছেন, এটা ব্যাপার। কিছু লোকজন সিনিয়র হতে পারে, কিছু কালিগ হতে পারে, তারা নানা রকমভাবে হেনস্থা অপদস্থ, কারণ তাদের হাতে ঘা লেগে যাচ্ছে। এইটা বুঝতে হবে আমাকে বা আমাদেরকে এটা বুঝতে হবে। তো কন্যা চাকরি হচ্ছে, চাকরি ভালো হচ্ছে, ইভেন যারা চেঞ্জ করতে চান এবং চাকরি সূত্রে দূর যেতে চাইছেন, দূর যাওয়ার পরিকল্পনা রয়েছে, তারা কিন্তু কন্যার মানুষ হলে অনেকটা ভালো, বেশ ভালো, অনেকটা পজিটিভ দিকে, অনেকটা পজিটিভ দিকে আপনার রেজাল্ট বা ফলাফলগুলো যেতে পারে। তাহলে চাকরি চেঞ্জ হতে পারে, কাজ ভালো হচ্ছে, প্রেশারটা প্রচুর, আর হতে পারে যে চারজনের বোঝা আপনার ঘাড়ে চাপলো, তোমাকেই করতে হবে, তিনজন ছেড়ে দিয়েছে বা দুজন অ্যাবসেন্ট, কথার কথা, আপনি পারবেন, ইয়েস আপনি পারবেন, এটা ঘটনা। একদম টপ লেভেল আপনাকে সাপোর্ট করছে, একদম ধরুন হয়তো আপনার অফিসটা ইস্টার্ন জোনের অফিস, কিন্তু অফিস মানে হেড অফিস হচ্ছে দিল্লিতে, তো দিল্লি সাপোর্ট করছে, কলকাতার হেড অফিসের যারা লোকজন রয়েছে তারা গন্ডগোলটা পাকাচ্ছে, এটা ব্যাপার। তবে কিছু এসে যাবে না, এরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এটুকু বুঝে রাখুন। গুরুর প্রভাব রয়েছে, আপনি ধীরে সুস্থে ঠান্ডা মাথায় এগোতে থাকুন, কাজ হচ্ছে, পাবলিক সাপোর্ট রয়েছে, তো আমাকে নড়াবে কে, এটা হচ্ছে ব্যাপার, এটা ঘটনা। যারা ফ্রেশার্স ভাই বোন রয়েছেন, ভালো চাকরি পাবেন, চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেইভাবে ট্রাই অ্যান্ড এগোতে হচ্ছে। ওভারঅল ভালো, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি থাকবে। কিছু ক্ষেত্রে এই লোকজনদের আচার আচরণ, ব্যবহার ভীষণ রকম ফ্রাস্ট্রেশন বাড়াতে পারে, তবে বুঝে রাখুন চাকরি ক্ষেত্রে বড় কোনো ক্ষতির জায়গা নেই। ইভেন যারা ফ্রেশার্স ছেলে মেয়ে ভাই বোন, তারা রেজাল্ট পেয়ে যাবেন, দেখা যাবে। বন্ধুরা, ব্যবসা বাণিজ্য দু টাইপের ব্যবসা থাকে। এক হচ্ছে যে আমি প্রোডাক্ট, একজন শিল্পী, একজন ডাক্তারবাবু, একজন উকিলবাবু, একজন পেন্টার, একজন এই এই যে এই টাইপের আমি প্রোডাক্ট। ব্যবসায় এই আমি যখন প্রোডাক্ট, এই বিজনেসগুলো কিন্তু একটু চাপ দেখাচ্ছে, মানে একটু চাপে রয়েছেন। খুব ভালো বা খুব ভালো যে চলছে সেটা কিন্তু নয়। যাদের ধরুন যে ধরুন একজন বিশাল বড় ডাক্তারবাবু, তার প্রচুর নাম, তো তার তো পড়ার কথা নয়, তিনি সেই নামটা অ্যাচিভ করেছেন বিশ বছর ধরে, তো তার ঠিকই আছে। কিন্তু নর্মাল যারা, তাদের ক্ষেত্রে না একটু চাপ থাকবে। তবে যারা মানে ওই ওইটাই বলতে চাইছি যে ধরুন আপনি দু বছর তিন বছর বিজনেস করছেন, কাস্টমার ফ্লো নেই, পয়সা কম আসছে, কাজ হয়তো কিছু টুকটাক করে হচ্ছে, কিন্তু সেই রেজাল্ট আসছে না, সেই ধরনের রেজাল্টগুলো আমি পাচ্ছি না আমি কন্যার মানুষ হলে। অপরদিকে বন্ধুরা, যাদের বিজনেসে ধরুন প্রচুর ইনভেস্টমেন্টের বিজনেস, একটু হোঁচট খাচ্ছেন, মানে একটু কম হচ্ছে ব্যবসা, মানে ধরুন চাইছি দু হাজার হলে ভালো হয়, সতেরোশো আঠেরোশো হচ্ছে, কিছু ক্ষেত্রে কাস্টমার ফ্লোটা কম, এটা বছরের শুরুটা এইভাবে চলছে, যখন সময় এগোবে, বছর আস্তে আস্তে এগোবে, সেটা কিন্তু আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, থ্রু আউট the year, পুরো বছর ধরে আপনার বিজনেস কিন্তু খুব ভালো চলবে না, মধ্যম প্রকার, মাঝারি মানের বা ওই গড়পড়তাভাবে চলা বা তার নির্দেশে কিন্তু পাওয়া যাচ্ছে। সো এটা একটু দেখবেন, আমার মনে হয় একটু দেখে নেওয়াটা দরকার রয়েছে, প্রয়োজন রয়েছে। তাহলে তবে ওভারঅল বিজনেসগুলো ভালোই চলবে, হুম বা হতে পারে মানে ম্যানেজ করে নেওয়ার ব্যাপারটা থেকে যেতে পারে। তো এটা কন্যা রাশি। বন্ধুরা, চলে আসি দাম্পত্য জীবন বা প্রেমের জায়গায়। প্রেম করছি বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, এই দুটো পার্টি, এই দুটো জায়গায় মানে ধরুন প্রেম করছেন এবং স্টেবল রিলেশনশিপ, প্রেম কিন্তু অনেকটা ভালো এবং প্রেমিক প্রেমিকারা অনেকটা ভালো রেজাল্টই পাবেন, অনেকটা অনেকটা ভালো রেজাল্ট পাবেন আপনি যখন কন্যার মানুষ বা কন্যা রাশির জাতক বা জাতিকা হচ্ছেন। আমি এটা বলবো যে দেখুন, প্রেম বা ভালোবাসার জায়গা, প্রেমজ দিক বা জায়গাগুলোতে এক্সপেক্ট করছি, আশা করছি আপনাকে সফলতা দেবে। তো কন্যা রাশির প্রেম কিন্তু ভালোই চলছে, কিছু অশান্তি কিছু বিবাদ থাকবে। যেহেতু দেখুন কন্যার ক্ষেত্রে পঞ্চমপতি শনি, তো পঞ্চমপতি যখন শনি সে তো আর একদম বিশাল কিছু রেজাল্ট দেয় না, কিন্তু প্রেমে একটা সাত্ত্বিকতা থাকছে। আর আজকের দিনে প্রেম যদি ডিস্টেন্স না থাকে সে কিন্তু সফল হয় না, পরিষ্কার কথা। কারণ যা ফার্স্ট লাইফ, যা পয়সার চাপ রয়েছে, প্রেম যদি সফল করতে হয় তাহলে লং টার্মে পরিকল্পনা করতে হয়, তাহলে কিন্তু একটা ডিস্টেন্স দরকার, ভালো কাজ করার দরকার, বিজি থাকার দরকার। তবে প্রেম ভালো, দাম্পত্য জীবন গড়পড়তা হবে, গড়পড়তা হবে, এইটা সবচেয়ে বড় ব্যাপার। কারণ কোনো না কোনোভাবে একটা দূরত্ব থাকা মোটামুটিভাবে চলতে পারে, মোটামুটিভাবে। আমি আপনাকে বলতে পারবো না যে ব্যাপক কিছু হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বিশাল ভালো হয়ে যাবে, ওই অ্যাভারেজ বেসিসেই চলবে, যে যার সেতার মতো। তবে বড় অসুবিধার জায়গা নেই, ভেঙে চুরে যাওয়ার চান্সেস নেই। এবং এক্ষেত্রে এটাও বলতে পারি এক দুজনের ক্ষেত্রে এটা হতে পারে প্রবলেমের, কিন্তু থার্ড পারসন বা কোনো অবৈধ ব্যাপার স্যাপার এগুলো আসার জায়গা নেই। তাহলে দাম্পত্য জীবন ঠিকঠাক, হিউজ এক্সপেকটেশন, বিশাল একদম কিছু হওয়ার ব্যাপারটা নেই। তবে বিয়ের দেখাশোনা, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, এগুলো কিন্তু আমরা এগোতে পারি। দেখাশোনা হচ্ছে, দেখাশোনা করছেন, বিয়ের কথাবার্তাগুলো বলছেন বা এগোচ্ছেন, এটা কিন্তু হতে পারে বা হলেও অসুবিধা হবে না। দাম্পত্য জীবন মোটামুটি, প্রেমে সফলতা, বিয়ের দেখাশোনা, বিয়ের যোগাযোগ, এই পার্টটা যথেষ্ট ভালো হওয়া। বন্ধুরা, ঝামেলায় রাখবে আপনাকে লিগাল ইস্যুস, যে কোনো পুলিশ বা যে কোনো আইন, কোর্ট কাছারি রিলেটেড ব্যাপার যাদের চলছে, তারা কিন্তু ভালো রকমভাবে ঝামেলা পোয়াতে হবে, ভোগান্তি আছে, পয়সা খরচা আছে। যাদের চলছে, কোর্ট কোর্টের ডেট রয়েছে, পুলিশি ঝামেলায় জড়িয়েছি, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো যাদের রয়েছে তারা কিন্তু একটু একটুখানি দেখে নেবেন। তবে যাদের রাজনৈতিক কোনো ব্যাপার, ধরুন আমি পলিটিক্সে আছি, ভালো হবে রাজনৈতিক জীবন বা রাজনৈতিক জায়গা। দেখুন, অনেক সময় রাজনৈতিক লোকজনরা পলিটি মানে লিগাল ইস্যুসে জড়ান, তাদের ব্যাপারটা আলাদা পার্টি পলিটিক্স থেকে। কিন্তু আমি ধরুন সাধারণ লোক, আমি আমার কি মানে মানে লিগাল হতে পারে, তো আমরা যারা সাধারণ মানুষ তাদের দিকটা এটাকে একটু বুঝতে হবে। কিন্তু ওই ওই জায়গাটা ভালো হচ্ছে। যাদের ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, ভাড়াটিয়া রিলেটেড ব্যাপার রয়েছে, তারাও বেশ ভালো রেজাল্ট পাচ্ছেন, অনেকটা ভালো। এবং বন্ধুরা এটা বলবো, পারিবারিক অশান্তি, গোলমাল, গোলযোগ, পারিবারিক বিবাদ, জেলাসি, এই জায়গায় এই দিকটা অনেকটা স্টেবল রেজাল্ট আপনাকে দিয়ে যাবে। যাদের চলছে ভাগ বটোয়ারার ব্যাপার নিয়ে অশান্তি চলছে, পৈতৃক সূত্রের কিছু ব্যাপার নিয়ে অশান্তি চলছে, অনেকটা ভালো রেজাল্ট আপনাকে বা আপনাদেরকে দিয়ে যেতে পারে বা দিয়ে যাবে। এটাই কন্যা রাশি। কন্যা রাশির কথাই বলছিলাম। আমি এডুকেশনটা লাস্টে রাখি। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক চলবে, খারাপ হবে না, এবং যদি খুব খারাপও হয় সেটাও মিটে যাওয়ার কথা বা মিটে যেতে পারে। খুব খারাপ, খুব মানে মুখ দেখা দেখি নেই, একদম দেখলে সহ্য হয় না, মিটে যেতে পারে, অসুবিধা নেই। কেমন হবে বিদ্যার জায়গা, শিক্ষার জায়গা? বন্ধুরা, আপনি কন্যার মানুষ হলে যখন পড়াশোনা করছেন, কন্যা রাশির জাতক বা জাতিকারা, এই পার্টটা কিন্তু খুব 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 ভালো বলতে পারি, খুব ভালো। বাচ্চা ছেলে মেয়েগুলোর ক্ষেত্রে ফোর্থ হাউস মানে চতুর্থ ভাবটা একটু যেহেতু ড্যামেজ, একটু কনসেন্ট্রেশনের প্রবলেম বা পড়াশোনায় একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু যে কোনো এক্সাম, যে কোনো চাকরির পড়া, মানে চাকরি বলবো না, যে কোনো পরীক্ষা, primary level, upper primary level, graduation পর্যন্ত যে কোনো এক্সাম, যে কোনো পরীক্ষা, যে কোনো পড়াশোনার রিলেটেড পরীক্ষা, আমার মনে হয় খুব ভালো রেজাল্ট দিচ্ছে, খুব ভালো রেজাল্ট দিচ্ছে। তো যাদের ধরুন সামনে বোর্ড আছে, এইচএস রয়েছে, এই ধরনের ব্যাপার রয়েছে, তারা আরও ভালো করুন, আরও ভালো করে পড়ুন। পড়াশোনা ভালো হচ্ছে এবং সত্যিই ভালো হচ্ছে। মাস্টার্স, পিএইচডি এবছর কিন্তু রেজাল্ট আসবে, এবং মাস্টার্সের ধরুন সেমিস্টার কারোর হয়তো সাপ্লি ছিল, ক্লিয়ার হতে পারে। পিএইচডি আটকে আটকে যাচ্ছিল, হচ্ছিল না, গাইড পাচ্ছিলাম না, এই এই যে ব্যাপার, রেজাল্ট খুব ভালো হতে পারে, রেজাল্ট পজিটিভ হতে পারে। এবং যারা চাকরির পড়াশোনা বা ওই অপশন মানে অন্য ধরনের পড়াশোনাগুলো, মানে ধরুন কেউ বিটেক করছেন, কেউ বিবিএ করছেন, কেউ সিএ পড়ছেন, ম্যানেজমেন্ট পড়ছেন, এই ধরনের পড়াশোনা, কেউ মেডিকেল পড়ছেন, এই যে পড়াশোনাগুলো, এগুলো সফল হবে। তাহলে পড়াশোনার জন্য কিন্তু সময় ভালো, কনসেন্ট্রেশন বাড়ান এবং আরও চালাক চতুর হন, কারণ এখন কম্পিটিশনের মার্কেট, কম্পিটি কম্পিট করেই আপনাকে সাকসেস বার করতে হচ্ছে। তো এটা দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে বিদ্যা সবচেয়ে ভালো পয়েন্টের মধ্যে একটা। বৃহস্পতির প্রভাব একাদশে থাকবে, দশম আর একাদশে, বক্রি আছে মার্গী হয়ে যাবে, তারপর তো পুরো দশম আর একাদশকে থাকলো, তো পড়াশোনাই তো বেস্ট জায়গা, তো এটাকে বার করে নিতে হবে। কন্যা তিনটে নক্ষত্র পার করে, উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। রবির নক্ষত্র উত্তর ফাল্গুনী, নিজেকে প্রতিষ্ঠার জন্য, নিজের প্রতিষ্ঠার জন্য যেগুলো যা করার দরকার করবেন, ভালো রেজাল্ট আছে।
হস্তা নক্ষত্র ইমোশন শেষ করবে এবং যেখানে যেখানে ইমোশনাল কন্ট্যাক্টস বা কানেক্টসগুলো রয়েছে, কানেকশনসগুলো রয়েছে, সেই সেই জায়গা থেকে আপনি ধাক্কা খাবেন খাবেন। চিত্তা নক্ষত্রের জাতক বা জাতিকা বন্ধুরা, বহু ঝুট ঝামেলা কিন্তু পেরোতে হবে। অনেক ক্ষেত্রে অনেক ঝুট ঝামেলা, ছোট ছোট ঝামেলা, অশান্তি, ছোট বিবাদ, বড় বিবাদ, খুচরো ঝামেলা লেগে থাকবে। দেখে নিন, মাথা ঠান্ডা রাখবেন। এটাই দু হাজার ছাব্বিশের রাশিফল। আশা করছি ভিডিওটা ফাইভ পার্সেন্ট চলতে সাপোর্ট করবে, সাহায্য করবে। আর এটুকুই থাক। নতুন বছরের শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেকটা ভালোবাসা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।